তো বন্ধুরা, আজকে আমাদের গুয়াহাটিতে লাস্ট দিন হচ্ছে, কালকে আমাদের ফ্লাইট আছে, কাল আমরা কলকাতা চলে যাব। তো আজকে এখন আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে। অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে, জানি না ওখানে কিভাবে কতটা দেরি লাগবে কি হবে, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম এই জার্নিটায় আর এই ট্রিপটাতে। তো আজকে অলরেডি উঠতে আমাদের লেট হয়ে গেছে। তো এখন যাব কামাখ্যা, চলো তোমাদেরও দেখাবো কামাখ্যার ওখানে, আর আমাদের সাথে থাকো। আর আরেকটা কথা হচ্ছে, আমার পরার জামা একটাও ছিল না, মানে সবই পরে ফেলেছিলাম, যেহেতু ঠান্ডা শীত হবে না কি হবে বুঝে পাইনি, তো সেইভাবে জামা অতটা আনতে পারিনি। তো কালকে বিকেলে এসেই এখানে আমাদের হোটেল বিশ্বরত্ন যে হোটেলটা, তার পাঁচ সাত মিনিট হেঁটে গেলেই যেটা হচ্ছে ফ্যান্সি মার্কেটটা আছে, একদম সোজা রাস্তা, রেলওয়ে ক্রসিং পার করেই ফ্যান্সি মার্কেট আছে। ওই ফ্যান্সি মার্কেটটা হচ্ছে মানে আমাদের নিউ মার্কেটের মতন আর কি, নিউ মার্কেট যেরকম ওই মানে ওরকমই সমস্ত জিনিসপত্র, বিশাল প্রচুর দোকান আছে আর অনেক কিছু পাবে তোমরা। তো ওখান থেকে ঝটপট করে আমি একটা মেখলা কিনলাম, এই দেখো, এই যে, হ্যাঁ, তো এই পুরো মেখলা সেট আর তার সাথে একটা ব্লাউজ। ব্লাউজটা এত সুন্দর ফিটিংস হয়েছে, আমি ভাবতেও পারিনি যে কেনা ব্লাউজ আমার এত ভালো ফিটিংস হয়ে যাবে। আর একটা সায়া ব্লাউজ আর মেখলা কিনে পরে আজকে আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো দাঁড়াও তোমাদের দেখাই পুরো আউটফিটটা। এই দেখো, আমি ঠিক যাই না মেখলাটা ঠিকঠাক পরেছি কিনা, এইভাবেই পরে। আর একটা ফোল্ড আসে এইভাবে, তো সেটা দিতে পারছি না, যাই হোক, তো আমি এইভাবেই পরেছি। এটা তোমরা বলো আমি মেখলাটা ঠিকঠাক পরেছি কিনা। দেখো, আমরা উবার বুক করে নিয়েছি হোটেলের সামনে থেকে, বিশ্বরত্ন হোটেল সামনে থেকে উবার বুক করে উবারে করে যাচ্ছি, কারণ এখানে আমরা অটো কিংবা অন্যান্য ট্যাক্সি যাদের ধরছিলাম তারা ডাবল চার্জ চাইছিল পুরো। তো উবার আমাদের একশো আশি টাকা মতন নেবে, আর এখানে অটো ওরা মানে পুরোটাই ডাবলেরও বেশি চার্জ করছে আর কি। তো আপনাদের যদি উবার থাকে আপনারা উবার করে নিতে পারেন, তো ওরা যেটা চাইবে তার অর্ধেক বলবেন যদি অটো কিংবা ইয়েতে করে যেতে হয়, ট্যাক্সি করে যেতে হয়। আর এখান থেকে আমাদের হোটেল থেকে প্রায় ছ সাড়ে ছয় কিলোমিটার মতন কামাখ্যা টেম্পল হচ্ছে, পনেরো মিনিট লাগবে গাড়িতে যেতে। তো আমরা এখন চলুন ওখানে যাই, ওখানে গিয়ে তারপর কথা বলবো আবার।
তো আমরা কিছুটা রাস্তা যাওয়ার পর তারপর কামাখ্যা পাহাড়ে উঠে পড়েছি। আর দেখো এটা কামাখ্যা পাহাড় থেকে আমরা এখন যাচ্ছি, গাড়ি যাচ্ছে, আর মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব কামাখ্যা মন্দিরে। আর কি সুন্দর পরিষ্কার রাস্তা, একদম খুবই ভালো লাগছিল। আগে যখন, এখন তো রাস্তা বাঁধিয়ে দিয়েছে আর অনেক সুন্দর অনেক পরিষ্কার করে দিয়েছে। আগে পঁচিশ ছাব্বিশ বছর আগে যখন আমি কামাখ্যা পুজো দিতে এসেছিলাম তখন লাল মাটির রাস্তা ছিল, এটা পুরো লাল মাটির লাল পাহাড়ের রাস্তা একদম তখন ছিল সেই সময়। আর আমি একটু বর্ষার সময় গেছিলাম, তখন বৃষ্টিও ছিল, রাস্তা লাল পাহাড় মানে এরম ভিজে ভিজে ছিল রাস্তাগুলো। সেই জায়গা থেকে কামাখ্যা এখন পুরোই পরিবর্তন হয়ে গেছে, এত বছর পর এসছি আবার। যাই হোক, এই পার্কিংয়ে এখানে গাড়ি দাঁড়িয়েছে, গাড়ি আমরা ছেড়ে দিয়েছি, কারণ ওপর থেকে আবার গাড়ি পাওয়া যায়, ওলা উবার বুক করলেও ইজিলি তোমরা পেয়ে যাবে আবার। তো ওলা আমরা ছেড়ে দিয়েছি। আর এইটা হচ্ছে পার্কিং, পার্কিংয়ে নেমে যেতে হবে, নেমে তারপরে আমাদের এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে। আর ঠিক কালীঘাট মন্দির কিংবা যে কোনো তীর্থস্থানে যেমন হয় দুপাশে দোকান থাকে, সারি সারি দোকান পুজো সামগ্রী নিয়ে, সেরকমই দোকান এবং অন্যান্য আরও জিনিসপত্র তোমরা যে কিনতে চাও সেই সমস্ত জিনিসেরও দোকানপত্র আছে এখানে। তো আমাদের যে পুরোহিত মশাই আগে থেকেই ওনাকে বলাই ছিল, ওনারই অপেক্ষা করছি আমরা এখন, উনি আসলে আমরা ওনার সাথে তারপরে যাব। আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার। মারাত্মক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। আর কামাখ্যা মন্দিরে কোনো একটা প্রোগ্রাম চলছিল এবং হরিকীর্তন হচ্ছিল, তো বিশাল বড় কিছু প্রোগ্রাম চলছিল। খুব সুন্দর ফুল দিয়ে চারিদিকে সাজানো ছিল কামাখ্যা মন্দির।
গেছি, আর উনি আমাদের নিয়ে যাচ্ছে পুজো দেওয়াতে। আর চলো তাড়াতাড়ি যেতে হবে, আজকে শনিবার।
তো কামাখ্যা মন্দির এখানে কোনো উৎসব চলছিল, এই যার জন্য এখানে এত সুন্দরভাবে একটা গেট তৈরি করা ছিল, আর গেটের পার থেকেই খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর দেখো দোকানপাট, যেমন আমি বললাম কালীঘাটে কিংবা আমরা অন্যান্য তীর্থস্থানে যখন যাই সেই সমস্ত জায়গায় যেরকম দোকান থাকে সেরকমই। আগে কিন্তু এত দোকানপাট একদমই ছিল না। আমি ছাব্বিশ বছর আগে যখন কামাখ্যা এসেছিলাম, মাঝে আরেকবার এসেছিলাম আমি আসাম, কিন্তু তখন আমি কামাখ্যা দর্শন করতে আসতে পারিনি। কিন্তু ছাব্বিশ বছর পরে এখন যখন এসেছি কামাখ্যা জায়গাটা মানে এইখান আশেপাশে এটা পুরোই পরিবর্তন হয়ে গেছে, প্রচুর লোকের সমাগম এখন, আর প্রচুর দোকানপাট, প্রচুর দোকানপাট। সেই জায়গায় মানে তখনকার কামাখ্যা মন্দির আর এখনের কামাখ্যার মন্দিরের মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তো এখন আর দেখো কত সুন্দর চারিদিকে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই দেখতে দেখতে আমরা উঠে যাচ্ছি কিছুটা পিচ রাস্তার যাওয়ার পরেই তারপর দেখলাম বাঁধানো পাথর দিয়ে বাঁধানো কিছুটা রাস্তা ছিল, তারপরে এই সিঁড়ি ছিল। তো আমরা এবার উঠে যাচ্ছি, আমাদের পুরোহিত মশাই দোকানে নিয়ে যাচ্ছেন আর কি। সেখানে আমরা ডালা নেবো, ফুলে পুজোর ডালা নেব, আর ওখানেই আমরা আমাদের জুতো ব্যাগ সমস্ত কিছু রেখে দেবো। আর সেই ডালা নিয়ে তারপর যাব মন্দিরের ভেতরে। তবে মন্দিরের ভেতরে ভিডিও করা একদমই বারণ আছে, মানে একদম ভেতরে যেখানে গর্ভগৃহ আর কি মায়ের, সেই জায়গায় সমস্ত জায়গায় ভিডিও করা বারণ। তো সেই সমস্ত জায়গায় ভিডিও করতেও পারবো না, কিভাবে পুজোটা ভেতরে দিলাম সেটাও আমি দেখাতে পারবো না। তবে বাইরে যতটুকু ভিডিও করা যায় যেগুলো, সেগুলোই আমি দেখাতে পারবো। এখানে ভিআইপি পাস আছে, পাঁচশো টাকা ভিআইপি পাস করে যেটা হচ্ছে একদম ঠাকুর গর্ভগৃহে ঠাকুরের যেটা, সেখানে যাওয়া যায়। আর এর আগেও যখন আমি যতবার গেছি আমরা একদম ভেতরে গিয়ে মায়ের পুজো দিয়ে এসেছি। তো সেইভাবেই এখানে পুজো দেওয়া যেতে পারে। তবে আজকে শনিবার, মারাত্মক ভিড়, প্রচণ্ড ভিড় আজকে। আর বছরের শেষ হতে চলেছে, আর বছরের শেষ প্রথম মানে শেষ শনিবার এটা, যার ফলে মারাত্মক ভিড় ছিল। তো এই আমরা পৌঁছে গেছি, আর আমরা এখন এইবার ডালা নিয়ে নেবো, ডালা নিয়ে তারপর আমরা এগিয়ে যাব। তো দেখো এটা হচ্ছে মন্দিরের গেট, কত সুন্দর মন্দিরের গেট সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দরভাবে সাজিয়েছে, উৎসব চলছিল বলে। আর আশেপাশেও অনেক মন্দির আছে, সেই সমস্ত মন্দিরেও তোমরা দর্শন দেখতে পারো, অন্যান্য ঠাকুর আছেন তাদের দর্শন করতে পারো। তো আমরা এই দোকানে পৌঁছে গেছি। এই দোকান থেকে দোকানে আমরা আমাদের জুতো রেখে দেবো, জুতো ব্যাগ সব রেখে দিয়ে এই দোকান থেকে আমরা আমাদের ডালা নেবো। তো এখানে দেখো আরও যেটা হচ্ছে প্রসাদ রাখ মানে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য সব ডালা রাখা রয়েছে, এরকম ডালাও নিতে পারো তোমরা।
হ্যাঁ, বিল তো পড়েনি।
তো যেমনভাবে ইচ্ছা সেরকমভাবে ডালা নিয়ে পুজো দিতে পারো। তো এখানে আমরা চারজনে এবার ডালা নিয়ে নিচ্ছি। আর এত ভিড় ছিল, অনেকক্ষণ বেশ দাঁড়াতেও হয়েছিল আমাদের, কারণ প্রচুর লোক লাইনে ছিল আর কি।
এগুলো আমাদের ডালা নিয়ে নেবো? আচ্ছা,
এখানে ডালা বিভিন্ন দামে আছে, তোমরা সাধ্য অনুযায়ী যেমন যতটুক দিয়ে ঠাকুরকে পুজো দিতে চাও সেই অনুযায়ীও ডালা নিয়ে নিতে পারবে। এই দেখো মন্দিরে প্রবেশ করে গেছি, ওই যে দেখা যাচ্ছে মা কামাখ্যার মন্দিরের চূড়াটা।
তো এই ডালা নিয়ে নিয়েছি আর নিয়ে এখন যাচ্ছি পুজো দিতে। আজকে শনিবার, খুব ইয়ে অবস্থা। চলো।
তো আমরা চারজনে চারটে ডালা নিয়েছিলাম, আর তার মধ্যে নাম আর গোত্র লিখে দিলাম আমরা। তো এইভাবে ঠাকুরমশাই আমাদের পুজো দিয়ে দেবেন। আর তারপর আমরাও মাকে অঞ্জলি দিলাম আর মায়ের দর্শন করলাম। তো এখানে আমরা এখন নাম গোত্রটা লিখে দিচ্ছি। আর চারিপাশটা দেখো ভেতরে মন্দিরে কত সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে ঠাকুরমশাই আমাদের ডালাগুলো গুছিয়ে দিচ্ছেন এবং প্রতিটা ডালায় আমরা নাম লিখে দিচ্ছি, যাতে উনি সেই নাম গোত্র বলে আমাদের পুজোটা উনি করিয়ে দেবেন। আর খুবই ভালো লাগছিল, একটা খুবই ভালো দিন, শনিবার ভালো দিন এসেছিলাম। আচ্ছা, এই আমরা এখন ভেতরে ঢুকে যাব, তো এখন আর ভিডিও করতে পারবো না।
অতি কষ্টে ঝাপাঝাপি করে পুজো হয়ে গেছে। এখন আমরা এই প্রদীপ আর এই ধূপ জ্বালাবো এই সামনেটায়।
তো ভেতরে পুজো দিয়ে আসার পর তারপরে ভেতরে ধূপ প্রদীপ কিছু জ্বালাতে দেওয়া হয় না, সেটা সমস্ত বাইরে একটি জায়গা আছে, সেখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে মায়ের মন্দিরের দিকে করে আমাদের আরতি করতে বলে বলা হয়। আর তারপরে সেই ধূপ প্রদীপ রাখার জায়গা যেখানে আছে সেইখানে আমাদের রেখে দিতে হয়। তো আজকে প্রচণ্ড হাওয়া চলছিল, প্রচণ্ড ঠান্ডা হাওয়াও একটা চলছিল।
তো লাইন,
তো ধূপ তো জ্বলে গেছে, প্রদীপটা জ্বালাতে যা অসুবিধা হচ্ছিল, যাই হোক আরতি করলাম। আর এইবার আমরা নারকোল যে ছিল গোটা নারকোলগুলো আমরা এখানে সবাই মায়ের নামে করে গোটা নারকোল এখানে এইভাবে আমরা ফাটিয়ে দিয়ে এখানে এটা দিয়ে দেবো, দিয়ে আর এইভাবে আমরা সবাই পুজো পূর্ণ করব।
এখানে নারকোল ভাঙা হবে। এই আমারটা তোরা তুলবি তো, আগে তোদেরটা আমি তুলে দিচ্ছি। দা দা রাখো রাখো, দাঁড়াও দা, এই দি। ফাইনালি নারকোল ফাটালাম। আচ্ছা, নারকোলটা কোথায় দেবো? নিয়ে নেবো তো। হয়ে গেছে। তো আমার এটা কার ছিল?
চলো চল, এই নিয়ে নে, ডালাগুলো হাতে নে। পূজা হয়ে গেছে এখানে সবাই। আর এই যে ঠাকুর মশাই, নাম জয়ন্ত গোস্বামী ঠাকুর মশাই, না পুজো নম্বর দিয়ে দেবো, হ্যাঁ তোমরা পুজো দিতে পারো। চলো এই দাঁড়া আমার পিছনে দুজনে। পুজো হয়ে গেছে, এখন আমরা পরিক্রমা করতে যাচ্ছি।
নৱতী শৰ্মা পাণ্ডা, নৱৱতী শৰ্মা পাণ্ডা, আপোনাৰ যাত্ৰী মন্দিৰৰ অনুসন্ধান কেন্দ্ৰত গৈ আছে।
তো মন্দিরের ভেতরেই দেখলাম একটা ছোট বাঁধানো পুকুর রয়েছে। তো পুজো দেওয়ার আগে এখানে তোমরা যেটা হচ্ছে নিজেকে শুদ্ধ করার জন্য মাথায় জল ছিটিয়ে নিতে পারো।
এই এটা, এটা কি পুকুর? এটা কি পুকুর?
আর এছাড়াও এখানে দেখলাম অনেকেই এখানে দাঁড়িয়ে ছিলেন এবং পুজো দিচ্ছিলেন অনেকেই এই পুকুরেও, এবং অনেক কিছু পুজো করা হচ্ছিল।
এটা না পুজো দেওয়ার আগে আসে I think, আমার মনে হয়।
পাশে একটা ছোট মন্দির মতনও ছিল এই পুকুরের এখানে। তো এই পুকুরও পুকুরের এখানেও অনেকেই যদি কিছু পুজো দেওয়ার থাকে, কিছু করার থাকে, সেটাও এখানে করা হয় আর কি সেইভাবেই।
এখানে হাত পা ধোয় পুজো দেওয়ার আগে, সবাই পুজো দেওয়ার আগে এখানটা শুদ্ধ হয়, তারপরে ওই যে ওরা দেখো পুজো দেওয়ার আগে যাচ্ছে করছে।
তো এখানে চারিদিকে দেখলাম ছোট ছোট ফোয়ারা মতন লাগানো আছে, সেখান থেকেও জল পড়ছে।
आपको शीशा लगा लो।
চারিদিকে সিঁড়ি রয়েছে, এখানে ঠাকুরমশাই কিছু একটা করছেন আর কি, পুজোর কিছু করছিলেন। তো এখানে আবার সিঁড়িতে দূরে বসে দেখছিলাম কোনো আহ সাধু আর কি, উনি সাধনা করছিলেন, তো বসে রয়েছেন আর কি। ওই যে দেখতেই পাচ্ছ হলুদ বস্ত্র পরে রয়েছেন।
হ্যাঁ রেনবোটা হচ্ছে তো, কি সুন্দর রেনবো হচ্ছে।
আর এগুলো সব সিঁড়ি, চারিদিক থেকে সিঁড়ি আছে এখানে।
এই রেনবো ওয়াটারফল,
তো আর এই দেখো ফোয়ারা রয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে আর কি।
ওই তো ওয়াটারফলও হচ্ছে, রেনবো আছে।
তো খুব সুন্দর লাগলো এটাও।
চলো দেখা হয়ে গেল আমাদের রেনবো ওয়াটারফলও।
আর এই সমস্ত দেখে পুজো দিয়ে তারপরে
তো আমরা এখন এখানে খাবারের প্রচুর দোকান আছে, তো সেই খাবারের দোকানে তোমরা খেতে পারো। তো আমরা এখন এখানে কচুরি খাবো, এই কচুরি না লুচি তরকারি, কচুরি পাওয়া যাচ্ছে না, লুচি তরকারি। তরকারির গন্ধটা সেই কলকাতার কচুরির তরকারির মতনই। ভিড়েতে আমার অবস্থা খারাপ, এত ভিড় আজকে, মারাত্মক ভিড়। এখন এখানে কচুরি তরকারি আমরা খাবো, খেয়ে তারপরে আমরা নিচে নেমে যাব আজকে। এখন
তো এই আমাদের লুচি তরকারি এসে গেছে। তো মন্দিরের আশেপাশে অল্প বিস্তরই খাবারের দোকান ছিল, যেখানে টুকটাক হালকা জিনিসপত্র ছিল খাবার, তো সেরকম তোমরা খেয়ে নিতে পারবে ওখানে। তো এই খাবার পরে আমরা হোটেল ব্যাক করে এসেছিলাম। হোটেলে এসে আমরা তেমন দুপুরে কিছু খাইনি, রাতেই একবারে ডিনার করেছিলাম। আর রাতে কোথাও বেরোয়ও নি, ফ্যান্সি মার্কেটটা সামনে ছিল, একটু জাস্ট ঘুরেছিলাম, কারণ আর্লি মর্নিংয়ে আমাদের ফ্লাইট ছিল কলকাতায় আসার জন্য। তো আর্লি মর্নিংয়ে উঠেই আমরা দেখো এটা এয়ারপোর্টের সামনে একটুখানি ভিডিও তুলেছিলাম। তো আমরা কলকাতা ব্যাক করে এসেছি।